ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, দক্ষিণ লেবাননে তাদের আটজন সৈন্য নিহত হয়েছে। একই সময়ে আরও সাতজন সৈন্য আহত হওয়ার খবরও পাওয়া গেছে। প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, নিহত সৈন্যদের মধ্যে তিনজন ইগোজ ইউনিটের সদস্য। লেবাননে আক্রমণ শুরু করার পর এটি প্রথমবারের মতো ইসরায়েলি সৈন্যদের মৃত্যুর ঘটনা ঘটল। লেবাননের হেজবুল্লাহ ইরানের একটি প্রতিরক্ষা শক্তি হিসেবে কাজ করে আসছে। যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আক্রমণের পরিস্থিতি তৈরি হয়, তবে হেজবুল্লাহর কাছে থাকা অত্যাধুনিক অস্ত্রগুলো প্রতিরোধের কাজে ব্যবহার করা হতে পারে। তবে মার্কিন ও ইসরায়েলি কর্তৃপক্ষের মতে, গত দুই সপ্তাহে সশস্ত্র সংগঠনটির অর্ধেক অস্ত্র ধ্বংস করা হয়েছে। তাদের শীর্ষ নেতা শেখ হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন এবং ইসরায়েলি সেনারা লেবাননে প্রবেশ করেছে। হেজবুল্লাহ দাবি করছে যে লেবাননে সম্মুখ যুদ্ধে ইসরায়েলি সেনাদের প্রতিরোধ করা হয়েছে। তারা বুধবার দুইবার মুখোমুখি সংঘর্ষের কথা জানায়। সংগঠনটির মতে, এই সংঘর্ষগুলো যুদ্ধের প্রাথমিক পর্যায়ে।